আবারও সড়ক দুর্ঘটনা সংঘটিত হল কালাইন-শিলচর সড়কের কৃষ্ণপুরে। বহিরাজ্যের একটি সুমো গাড়ি এবং গ্যাস সিলিন্ডারবাহী গাড়ির ধাক্কায় আহত হয়েছেন চারজন। ঘণ্টাখানেক অপেক্ষার পরও অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায়নি বলে অভিযোগ। পরবর্তীতে অটো রিকশায় আহতদেরকে শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়। ফের সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে কালাইন-শিলচর সড়কের কৃষ্ণপুর ভৈরবনগর জিপির কোনাপাড়া এলাকায়। বহিরাজ্য থেকে আসা একটি যাত্রীবাহী সুমো গাড়ি এবং একটি গ্যাস সিলিন্ডারবাহী গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। এই ঘটনায় মিজোরামের চারজন যাত্রী আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদেরকে উদ্ধার করেন। তবে অভিযোগ যে প্রায় এক ঘন্টা পেরিয়ে গেলেও অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায়নি। শেষ পর্যন্ত একটি অটোরিকশার মাধ্যমে আহতদেরকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এই ঘটনার খবর পেয়ে অরুণাচল ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুটি গাড়ি উদ্ধার করে থানায় নিয়ে যায়। উল্লেখ্য যে কয়েক মাস আগেও এই সড়কেই এক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের প্রাণহানি ঘটেছিল। এই ঘটনার পর ফের প্রশ্ন উঠছে জরুরি পরিষেবা নিয়ে, কারণ যেখানে আহতরা ঘন্টার পর ঘন্টা সেখানে অপেক্ষা করছিলেন, সেখানে কিন্তু তাদেরকে সামান্য চিকিৎসার জন্য হাসপাতালে পৌঁছানোর জন্য সেখানে অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায়নি। সরকার সড়ক দুর্ঘটনা বা সংকটজনক পরিস্থিতির সময়ের জন্যই অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করলেও প্রায়শই তা সময় মতো না পৌঁছানোর অভিযোগ উঠে আসছে। আজ বুধবারের দুর্ঘটনার ক্ষেত্রেও একই অভিজ্ঞতা হয়েছে স্থানীয় বাসিন্দাদের। দীর্ঘ সময় অ্যাম্বুলেন্স না পৌঁছানোর ফলে আহতদেরকে পরে অটোরিকশায় করে হাসপাতালে পাঠাতে হয়েছে। এতে জরুরি স্বাস্থ্য সেবার কার্যকারিতা নিয়ে আবারও সংশয় দেখা দিয়েছে।
কল করছি ওয়ান জিরো এইট আইছে না, না কয় তারা কয় লোকাল কোনো সব বিজি, কোনো ওয়ান জিরো এইট অ্যাভেলেবল নাই।
মানে কেমন সময় থেকে যোগাযোগ রিপ্লাই কিটা দিছে?
ওই সময় থাকি রিপ্লাই দিছে নিয়ারেস্ট অ্যাম্বুলেন্স নাই, নাই।
নাই।
একটা এক দুইটা করলাম।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব বড় অ্যাক্সিডেন্ট, দুইটা গাড়ির লগে অ্যাক্সিডেন্ট হয়েছে। মিজোরামের গাড়িটা গুয়াহাটির থেকে আবার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে রানীঘাট। এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা ওয়ান জিরো এইটে কল করছি, তারা কয় নিয়ারেস্ট কোনো অ্যাম্বুলেন্স নাই। এটার লাগি এক ঘন্টা দুই ঘন্টা হয়ে আসছে, এখন তো কোনো অ্যাম্বুলেন্স আইছে না। এইরকম মানুষ কি বাঁচবো কিলে? অ্যাক্সিডেন্ট হইলে কোনো অ্যাম্বুলেন্স নাই, মানুষ কিরকম দিব গাড়ি?
পরে আমরা অটো দিয়া মেডিকেল কলেজ পাঠাইছি যারা ইনজুরি হয়েছে এরারে, কিন্তু ওয়ান জিরো এইটের ফোন করার পরে তারা বলছে নিয়ারেস্ট কোনো জায়গা অ্যাম্বুলেন্স নাই। আমরা সরকারের কাছে ওটাও দাবি যে আই আম পাবলিকর যদি কিচ্ছু হয় আর আমরা যদি ফোন করি তে উঠিয়া কয়েকদিন অ্যাম্বুলেন্স নাই, তে তো আর করার কিচ্ছু নাই। জনসাধারণ আপনি ও দেখুন কল করছি ওয়ান জিরো এইটও, তারা দেখার যে নিয়ারেস্ট কোনো অ্যাম্বুলেন্স অ্যাভেলেবল নাই। বড়খলা আছে, রাজনগর আছে, এটা থেকে তো অ্যাম্বুলেন্স দিতে পারে তারা, কেন দিল না তারা?
বরাকভ্যালির একটাই রাস্তা তো এখন কালাইন রোড। এখন হিমন্ত বিশ্ব শর্মা স্যারে জানেন তো একটাই রাস্তা, এই রাস্তার নিয়মে গেলে তো নিয়ারেস্ট সবসময় অ্যাম্বুলেন্স রাখতে আসলো, এই অ্যাম্বুলেন্সটা কেন রাখছে না?
এরপরে এরপরে এরা হইলা কি মিজোরাম স্টেটের মানুষ,
বাইরে স্টেটের মানুষের কোনো ফেসিলিটি পাইছে না এখন, এটা কি করা যায় এখন?